আচ্ছা, আগের লাইভটা কেটে গেল, হ্যাঁ, হট করে বুঝতে পারছিলাম নেটওয়ার্ক সমস্যা হচ্ছিল, তো আগের লাইভটা কেটে গেল। তো যেহেতু আমি কাউকে কিছু না জানিয়ে লাইভটা কেটে গেল, তার জন্য আমি লাইভটা আবারও স্টার্ট করলাম। লাইভটা কেটে গেছিলো, ঠিক আছে, তো লাইভটা আবারও স্টার্ট করলাম তার জন্য। তো আমি বেশিক্ষণ থাকবো না, যেহেতু আগের প্রায় অনেকক্ষণ থেকেছি, এগারোটা বাজে, তো লাইভটা খুব তাড়াতাড়ি অফ করব। কি হয়েছিল দিদিভাই? হ্যাঁ, হঠাৎ করে জানি না, নেটওয়ার্ক অসুবিধা হচ্ছিল, তো রিকানেক্টিং দেওয়ার পর তারপরে কেটে গেল। অনেকক্ষণ থেকে আমি বুঝতে পারছিলাম, তো যার জন্য ঠিক করার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, তো তারপরে আবার কেটে গেল দেখলাম। তো আবারও লাইভটা শুরু করলাম, একদমই বেশিক্ষণ থাকবো না, পাঁচ পাঁচ মিনিট থেকে লাইভটা অফ করব। ওকে। আবুল বাশার, কেমন এসেছি বান্ধবী? আচ্ছা, কেমন ওইটা বলতে বলতে একই রকম হয়ে যাচ্ছে আমার, মানে কি বলবো। এসেছি বান্ধবী, thank you. সবাই একটু জয়েন করো, পাঁচ মিনিট থাকবো, তো তারপরে লাইভটা অফ করছি, ঠিক আছে? সবাইকে বলছি একটু চটপট করে জয়েন করে যাও, পাঁচ মিনিট থাকবো, তারপরে লাইভটা অফ করছি। আগের লাইভটা নেটওয়ার্ক সমস্যার জন্য কেটে গেল, রিকানেক্টিং হতে হতে কেটে গেল, তো যার জন্য আবারও আমি লাইভ অন করলাম। কেমন আছো গো বান্ধবী? আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? অনেকটা রাত হয়েছে তো, কি বলবো। তরুণ নন্দী, আমার আত্মশ্লাঘা দিয়ে বরণ করে নিলাম তোমায়।
কি বলবো বলো তোমাকে ভাই, অনেক অনেক ভালোবাসা জানাই তোমাকে, অনেক শুভেচ্ছা জানাই, এটুকুই আমি বলবো। সমস্যা দিচ্ছে। দিদি তুমি শাশ্বত, তুমি সত্য, তুমি চিরনবীন, সনাতনীয় তুমি। অনেক ভালোবাসা তোমাকে। আর কি বলবো, এটা যে শুধুমাত্র আমার জন্য লিখেছো বলে না, তুমি যে এত সুন্দর করে ভাষা প্রয়োগ করেছো একটা মানুষের উপর, তো তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। চলো এবার আমি লাইভ অফ করব, এগারোটা বারো বাজে, তো লাইভ এবার অফ করব। আবারও আসছি কালকে, আগামীকাল আসছি। এই কাল কথাটা আমি বলতে আবার ভালোবাসি না। তো ইউটিউবে এখনও আমার যে পরিবার, তো এই পরিবার এখনও জানে না, আমার ফেসবুক পরিবার কিন্তু জানে যে আমি কাল কথাটা বলতে ভালোবাসি না।
আগামীকাল বলি বা গতকাল বলি। তো আগামীকাল আমি আবারও আসছি লাইভে, যেমন আসি সেরকমভাবেই চলে আসবো। তোমরা কিন্তু তোমাদের ফ্রি টাইম অনুযায়ী লাইভটা জয়েন করবে, ঠিক আছে? Thank you সকলকে। এখনও যারা আছো লাইভটা জয়েন করে আছো, ওয়াচিংয়ে আছো, লাইক কমেন্টস করেছো, এখনও পর্যন্ত কমেন্টস করছো, thank you তোমাদেরকে। তো আগামীকাল আবারও আমি চলে আসছি, ঠিক যেমন আসি আমি লাইভে নটা থেকে সাড়ে নটার মাঝে লাইভে চলে আসি, সেরকমভাবে আমি লাইভে চলে আসবো। তোমরা সবাই ফ্রি টাইম অনুযায়ী লাইভটা জয়েন করবে। ভক্ত ছাড়া ভগবান যেমন অচল। প্লিজ দিদি তুমি হাত জোর করো না। না না, আসলে তুমি এত সুন্দর ভাষা প্রয়োগ করলে, তো হয়তো সেই ভাষাগুলোর কাছে আমি হাত জোর করলাম, তো তার জন্য। ঠিক আছে দিদি, ভালো থাকবে। একদম তুমিও খুব ভালো থাকবে, তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। চলো আমি এবার লাইভ অফ করছি। হাই কপাল ঈশ্বর, আমি তো সাইলেন্ট করিনি। আচ্ছা ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে। আর এখনকার মতো এবার আমি লাইভটা অফ করছি। আবারও আগামীকাল সবারই সাথে দেখা হচ্ছে রাত এগারোটা পনেরো বাজে। তো আমি আর এখন লাইভ করতে পারবো না, বাইরে থেকে মানে কি বলবো এত আওয়াজ আসছে, তো লাইভটা কন্টিনিউ করতে একটু প্রবলেমই হচ্ছে। তো আসছি আবার আগামীকালও আসছি। ঠিক আছে দিদি, ভালো থাকবে। একদম তুমিও খুব ভালো থাকবে, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। অনেক ভালো থেকো আর লেখাটা চালিয়ে যাও। <laughs> M D Samim, thank you. Hi, hello, hello, bye, good night. Okay, good night. Tarun Nandi দিদি, সবই তোমার আশীর্বাদে। না না গো, এরকমভাবে বলো না। আমাকে তুমি কতদিনই বা চেনো তাই। তো এটুকুই বলবো, তুমি যদি কখনো কিছু লেখো বা কিছু বা যাই হোক, যাই কর্ম না করো না কেন, সবটাই কিন্তু তোমার ইচ্ছায় সম্ভব, ঠিক আছে? সবটাই তোমার ইচ্ছায়। তো চলো এবারকার মতো আমি লাইভটা অফ করছি। আগামীকাল আবারও সবারই সাথে দেখা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ সকলকে। আবারও সবারই সাথে আগামীকাল দেখা হচ্ছে। Good night, tata.